সামনে গিয়ে নাকি আরো ইট পাড়া আছে। গ্রাম বলতে মাঠের সাইডে দু একটা বাড়ি করতে শুরু করেছে।
সম্পূর্ণ।
তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে, গ্রাম বাংলার ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি পিয়ারপুর গ্রামে আছি। এই রাস্তাটা, এই যে পাশের রাস্তা, এটা চলে যাবে একেবারে চর মুক্তারপুর হয়ে চলে যাবে আর নতিরাঙ্গা গ্রাম, নতিরাঙ্গা থানারপাড়া ওইসব গ্রামে। তো বন্ধুরা আমি এদিক দিয়ে কিন্তু এই যে সোজা রাস্তা, এটা দিয়ে কিন্তু বাড়ি যেতে পারবো, কিন্তু আমি এটা দিয়ে না গিয়ে এই মাঠের রাস্তা হয়ে চলে যাব এবং আপনাদের গ্রাম বাংলার যে সৌন্দর্য, ঠিক আছে, সেগুলো দেখাতে দেখাতে যাব। তো সেই জন্য আমি কিন্তু এখন এই দুপুরবেলাতে এই দিক দিয়ে যাবো ভাবছি। তো আমি এই রাস্তাটা অবশ্য চিনি না যে এই দিক দিয়ে কোথায় গিয়ে উঠে, ঠিক আছে। তো দেখা যাক, এখানে যাওয়া তো যাক। তো আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো এই হচ্ছে রাস্তা, দেখতে পাচ্ছেন, এটাই চলে যাবে একেবারে মাঠের ভিতর দিয়ে রাস্তা। সামনে গিয়ে নাকি আরো ইট পাড়া আছে। তো এই যে দুই দিকে দেখতে পাচ্ছেন, এই যে পুকুর, সব পানি জমেছে, মাছ হচ্ছে এইসব জায়গাতে। তো এই যে ছোট ছোট হাঁসগুলো এখানে চড়ে বেড়াচ্ছে। এই যে এই পাশে গ্রাম দেখতে পাচ্ছেন, এই গ্রামের পাশেই সব পুকুরগুলো। তো দেখতে পাচ্ছেন এই যে ধানের জমি, ধান হয়েছে। এদিক দিয়ে দেখি আর কতটা দূর যেতে হবে। সামনে আবার লসিমন আসছে, চলে গেল লসিমন। তো এই যে দেখতে পাচ্ছেন ফাঁকা রাস্তা, আমি চলে আসলাম এখন একা। তো এই দিক দিয়েই চলে যাব। দেখেন বন্ধুরা, একটাই কথা, সেটা হলো আমার কোনোভাবেই বাড়িতে বসে থাকতে ভালো লাগে না। হ্যাঁ, বাড়িতে থেকে থেকে আর কোনোভাবে বাড়িতে এখন বসে থাকতে আর ভালো লাগে না, তাই বেরিয়ে পড়ি। বাড়ির কাছে তো সেরকম আর শহর নেই যে যাব গিয়ে কোথাও বসে থাকবো, ঘুরবো, ঠিক আছে। কিন্তু এই যখন এই গাছগুলো আসছে তখন খুব ঠান্ডা লাগছে, আর গাছগুলো পেরিয়ে গেলেই আবার চরের রাস্তাটা কোন দিকে ভাই? চরে যাবার রাস্তা সোজা?
তো বড় বড় সব কলার কাঁদি দেখতে পাচ্ছেন এই যে, আর এই যে গাড়িগুলো এখানে সব রেখেছে, মাঠে কাজ করছে, দিয়ে আবার গাড়ি চড়ে বাড়ি চলে যাবে। এই রাস্তাটায় ভাবি যে এই রাস্তাটায় একদিন ঘুরতে আসবো, তো কি আছে দেখি, সেই বলে আমি এইদিকে চলে আসলাম। এত সুন্দর মানে লাগছে কি বলবো ক্যামেরাতে, তো আপনাদের কেমন লাগছে আমি জানি না। এই যে আকাশ দেখেন আর ধানের জমিগুলো দেখেন কত সুন্দর লাগছে। সামনে এখানে কলা সাজাচ্ছে লসিমনে, তো এই যে এখানে লসিমনে সব কলা সাজাচ্ছে। চিকন রাস্তা, মানুষজন সব মাথায় করে বাঁশ নিয়ে চলে যাচ্ছে, লসিমন আসছে। সেই রাস্তা চলেছি তো চলেছি বন্ধুরা, এখন পর্যন্ত পৌঁছাতে পারলাম না সেই গ্রামে। তো এবার হয়তো গ্রামের মুখটা দেখতে পাওয়া যাবে দূর থেকে, দেখি এখান থেকে আর কতটা। রাস্তাটা যা সুন্দর লাগছে ক্যামেরাতে। তো এখানে ট্রাক্টরে জমি চাষ করছে এই যে এই পাশে। অনেক দূরই চলে আসলাম আজকে ঘুরতে ঘুরতে। সামনে টুকটুকিতে কলা নিয়ে যাচ্ছে। এবার রাস্তা চিনতে পেরেছি, এই রাস্তাটা অনেক দিন আগে এসেছিলাম, এবার রাস্তা চিনতে পেরে গিয়েছি। তো অনেকটাই যেতে হবে এখনো গ্রাম পৌঁছাতে। গ্রাম বলতে মাঠের সাইডে দু একটা বাড়ি করতে শুরু করেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো গ্রামের দিকে পৌঁছে যাচ্ছে এখন। বাপরে যা ভাঙা রাস্তা, আসতে আসতে সত্যি ভাবছিলাম যে কেন আসলাম এই রাস্তাতে, অন্য দিক দিয়ে গেলেই হতো, ঠিক আছে। মুক্তারপুর গ্রাম।
ভালোভাবে ভালোভাবে করো। তো আমি চলতে পথে আবার দাঁড়িয়ে পড়লাম। এরা কত সুন্দর মজা করছে, এই যে বাড়ির পাশে পুকুর।
এই ও ভাসলে হবে, হাত পা এড়াতে ভাসতে হবে, মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভালো লাগবে। তো খুবই মজা করছে এরা। চর নবীনগঞ্জ গ্রামে দেখতে পাচ্ছেন এখানে পুকুর বাঁধিয়েছে। এই যে এখানে সুন্দর একটা পার্কের মতো হচ্ছে, ওই যে ওদিকে কাজ চলছে, এটা এখনো কমপ্লিট হয়নি। এই যে
হয়ে গেছে সম্পূর্ণ।
তো এখানে দেখেন একজন মরে গিয়েছে সেই রকম মতো। হ্যাঁ, তো এখন এখান থেকে চলে যাবো বন্ধুরা। তো চর নবীনগঞ্জের রাস্তা একেবারে কি বলবো, আজ 2 বছর ধরে এরকম ভাঙা, কিন্তু কেউ দেখার নেই। তো বন্ধুরা এই রাস্তাটা পার হলেই মেন রোডে পৌঁছে যাব। তো এখানে একটা বাঁশতলা আছে, এই দেখতে পাচ্ছেন, খুবই মানে একবারে অন্ধকার এখানে, রাত্রিবেলায় যেতে এখানে ভয় লাগে খুবই। অবশ্য এখন লাইট সিস্টেম করেছে এই যে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি, সবাই ভালো থাকুন। চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি নতুন ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব।